হবে আমার সকল আশা রে, আমার সুখে বাসা। তুমি কাহাওয়াই ভেঙে গেলে আমার সুখের বাসা, তুমি কাহাওয়াই ভেঙে গেলে আমার সুখের বাসা। বুঝিনি সেই বিলীন হবে আমার সকল আশা রে, আমার সুখের বাসা। তবে কাহাওয়াই ভেঙে গেল আমার সুখের বাসা। স্বামী গো,
না,
আমার প্রাণ
কি আমি তাকে মরতে দেব না, আমি দেব না গো।
বাঁচাও,
আমার মতো।
একই তো ক্ষুধার জ্বালা, তারপরে আমি হাবুডুবু খেতে খেতে আমার প্রাণ যায়, আমার প্রাণ যায়।
ও কি ছানা, তুমি কাঁদছো কেন গো?
আজকে দেখো না, আমি আড়াই দিনের ছানা গো মা। আমার পিতা মাতা আমায় বাসায় রেখে তারা খাবার সংগ্রহ করতে গেছে গো মা। হঠাৎ কোথা থেকে যেন কালে বৈশাখী ঝড় এসে আমার বাসা ভেঙে আমি জলে পড়ে গেছি গো মা। আমি আমি বোধহয় আর প্রাণে বাঁচব না।
না ছানা, না না, আমি তোমায় মরতে দেব না। তুমি এসো আমার ঘোড়ায়,
ওগো মা,
আমি তোমার প্রাণ রক্ষা করব।
আমার যে যাওয়ার ক্ষমতা নেই গো মা, আমার যে যাওয়ার ক্ষমতা নেই, তুমি আমায় উঠিয়ে নাও গো মা।
ছানা,
ও
এমনই কি দুঃখ হয়েছে গো?
গো মা,
আজ তুমি অকুল সাগরে ভাসছো, এমনই কি দুঃখ হয়েছে তোমার?
আমার দুঃখের কথা আমার দুঃখের কথা শুনবে গো মা? আমার মাত্র বয়স হচ্ছে 2.5 দিন। আমায় বাসায় রেখে আমার পিতা মাতা তারা খাবারের সংগ্রহ করতে গেছে গো মা,
আহ
আজও তারা ফিরে আসে না। আমি যে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না গো মা, আমার ভক্ত করে শুকিয়ে যায়।
ছানা,
আমি আর বাঁচব না গো মা, আমি আর বাঁচব না।
না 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 ছানা, না না, তুমি মরতে পারো না গো। আমার কাছে তো কোনো খাবারই নেই, আমি কোত্থেকে তোমায় দেব খাবার? আমি কোত্থেকে দেব তোমায় খাবার?
তাহলে আর আমি এই পৃথিবীর আলো বাতাসের মুখ দেখতে পাবো না। আমি ক্ষুধার জ্বালায় প্রাণে মারা যাবো, আমি ক্ষুধার জ্বালায় প্রাণে মারা যাবো গো মা।
না ছানা, না, আমি তোমায় মরতে দেব না। তুমি বলতে পারো ছানা, বলতে পারো
কি এমন কথা গো মা?
আমি তোমার জন্য কোথায় খাবার পাবো গো? ছানা,
বলো মা।
আমার একটি ছোট্ট উপকার করে দেবে?
ছোট্ট পোকা,
তুমি জানো না, তুমি জানো না গো কাকা, প্রাণপতি গেছে ছেড়ে হে কাকা গো।
কাকা, আমি যে পত্র লিখব,
হ্যাঁ কাকা, হ্যাঁ
আমি যে সংবাদ তোমায় দেব,
হ্যাঁ,
আমার কাছে তো নেই কোনো কাগজ, নেই কোনো কলমই কাকা।
তাহলে তাহলে তুমি কি দিয়ে দেখবে পত্র পাত্র মা?
কি দিয়ে লিখবো জানো?
কি দিয়ে গো মা?
এই যে দেখো, আমার এই কনিষ্ঠ অঙ্গুল কেটে
না না, কি করলে মা, কি করলে?
অঙ্গুল কাটিয়া কলম বানালাম, নয়নের কাজল কালি কাকা গো। আমার অঙ্গুল কাটিয়া কলম বানালাম, নয়নের কাজল কালি কাকা গো। কাকা অচল চিনিয়া কাগজ পাতা
ঠাকুর, আজ তুমি আর ওই দুঃখ দিয়ে কেন ঠাকুর? সহায় মানা ক্ষমতা নেই।
কাকা অচল চিনিয়া কাগজ পাতা কাকা মনের কথা তাতে লিখি কাকা গো। আগে জানি না, আগে জানি না কাকা, প্রাণপতি যাব ছেড়ে এই কাকা গো।
আর কি লিখবো জানো কাকা?
আর কি লিখবে গো মা?
কি লিখবো জানো?
বলো মা, বলো কি লিখবে?
সন্ধ্যা রাতে পলকে ফেললাম পাঁচ ঘরে এ কাকা গো।
হ্যাঁ, কি করেছো ঠাকুর? আজ তুমি নারী জনম ধরে বৃথা করে দিয়েছো ঠাকুর। আজ তুমি নারী জনম বৃথা।
আমার সন্ধ্যা রাতে পলকে ফেললাম পাঁচ ঘরে এ কাকা গো।
হ্যাঁ,
কাকা ডানার শেষে পাতাল আগে গো।
কি বলছো ভাই, কি বলছো তুমি?
কাকা প্রাণপতি নিল কেড়ে এ কাকা গো।
মা,
আগে জানি না, আগে জানি না গো কাকা, প্রাণপতি যাবে কেড়ে এ কাকা গো। আগে জানি না, আগে জানি না গো কাকা, প্রাণপতি যাবে কেড়ে এ কাকা গো।
মাগো, তোমার এক এক করে তোমার দুঃখের কাহিনী শুনেছি গো মা, আমি নিজেকে ধরে রাখতে পারি না গো মা।
কাকা,
আচ্ছা মা, বলো তো,
এই নাও পত্রই আমার।
তোমার পত্র নিয়ে আমি যে যেতে পারবো না মা, আমার যে পালক গজায়নি গো মা,
তুমি কেন কাকা? তোমার ডানা পালক নেই বলে
তাই তো আমি তোমার কার্য সফল করতে পারবো না গো মা।
তুমি আমার কর্মে লাগতে পারবে না কাকা।
আমি কি করে যাব মা? আমার টানা পালক।
তুমি যদি ডানা পালক পেয়ে যাও কাকা,
আমি যদি ডানা পালক পেয়ে যাই গো মা,
তুমি আমার কর্ম করতে পারবে কাকা?
অবশ্যই করব, অবশ্যই যাব মা।
বলো জয় জয় ma manasa দেবীর জয়।
ও গো মা, আজ এই তিনটি মন্ত্র বলতে বলতে যেন আমার পালক ডানা পালক গজিয়ে গেছে মা। আমি পারবো মা, পারবো।
কাকা, এই নাও আমার পত্র।
পারি চিনি না গো মা। তুমি
আর এই পত্র কোন সময় দেবে জানো কাকা? তুমি যাবে সেই উজানি নগরী। উজানি নগরী গিয়ে দেখবে আমার মায়ের গৃহে
তোমার মায়ের গৃহে
সে চন্দনী বৃক্ষ রয়েছে।
সে চন্দনের বৃক্ষ রয়েছে।
হ্যাঁ কাকা।
বেশ মা বেশ।
কাকা,
ওই উজানি নগরে,
ওই উজানি নগরে কাউরে গৃহে নেই সে চন্দন বৃক্ষ কাকা,
ও উজানি নগরে, ওই উজানি নগরে কাউরে শ্বেত চন্দনের বৃক্ষ নেই, তাই তো?
নেই গো।
বেশ বেশ মা, আমি
এই পত্র কোন সময় দেবে আর কোন সময় দেবে না জানো গো?
কোন সময় দেব গো মা?
ও সে তো গারে কি ওরে কাকা, মায়ের বাড়ি দেহ মাচা।
বলো মা বলো, আমি তোমার মায়ের বাড়িতে কোন সময় সমাচার দেব? তুমি খুলে বলো মা, তুমি খুলে বলো আমার।
যখনই মায় আমার প্রাণ করিতে যাবে, তখন পাত্র কাকা না দিও মায়ের যেত।
কি বললে মা?
আর সেই সময় মায় আমার পত্র পড়িবে, জননী জলে ডুবে মারা যাবি সে তো।
হ্যাঁ কাকা, যখন মায়া আমার চানের ঘাটে যাবে কাকা, সে সময় আমার পত্র না দেবে গো।
কি বললে মা? হ্যাঁ, তখন যদি আমি পত্র দিই তাহলে কি হবে মা?
জননী আমার সেই চানের ঘাটে জলে ডুবে মারা যাবে।
না গো মা, তাহলে আমি সেই সময় পত্র দেব না, আমি সেই সময় পত্র দেব না।
আর কোন সময়, আর কোন সময় দেবে না জানো গো?
কোন সময় দেব মা?
ওরে যখন মায় আমার রন্ধনশালায় যাবে, তখন পত্র কাকা না দিও মায়েরে। অগ তখন মায় আমার পাত্র পরিবে, জননী আগুনে পুড়ে মারা যাবে সে তো। কাকা,
মা,
কোন সময় দেবে জানো গো?
কোন সময় দেব মা?
যখন জননী আমার ছয় ছয়টি বৌদিকে উঠানে নিয়ে কেচ বিলাসে বসবে, সেই সময় আমার উপদেশ দেবে কাকা।
হ্যাঁ
যদি মা আমার অনুমতি হয়ে যায়, আমার ছয়টি বৌদি তাকে বাঁচিয়ে দেবে কাকা, ছয়টি বৌদি বাঁচিয়ে দেবে।
হ্যাঁ মা, ঠিকই বলেছ মা, আজ তুমি আমায় ঠিক রাস্তা দেখিয়ে দিয়েছো মা।
যাও কাকা যাও, আমি তোমায় দুহাত দিয়ে আশীর্বাদ করি।
বেশ, আর বিলম্ব করবো না গো মা।
তুমি উঠতে উঠতে গিয়ে উজানি নগরে গিয়ে আমার মায়ের বাড়ি সংবাদ দিয়ে এসো।
বেশ মা বেশ, এই তো ছুটে যাবো আমি ওই উজানি নগর। উজানি নগরে গিয়ে আমি ওই দক্ষিণী মায়ের পাত্র দেব।